তাসকিন আহমেদকে নিয়ে আশার বাণী শোনালো bcb. শ্রীলঙ্কা ম্যাচ দিয়ে এবারে বিশ্বকাপ মিশন শুরু করবে বাংলাদেশ দল। আগামী আটই জুন ভোরে অনুষ্ঠিত হবে ম্যাচটি। তার আগে তাসকিন আহমেদকে নিয়ে আশার কথা শুনিয়েছে bcb. বিশ্বকাপের প্রথম ম্যাচ থেকেই পাওয়া যাবে ঢাকা এক্সপ্রেসকে। বিশ্বকাপের দল ঘোষণার আগে সাইড স্ট্রেন ইনজুরিতে পড়েন তাসকিন। এরপর দ্রুত সেরে ওঠার প্রত্যাশায় তাসকিনকে নিয়ে দল ঘোষণা করে bcb. যুক্তরাষ্ট্রের বিপক্ষে দ্বিপক্ষীয় সিরিজ এবং ভারতের বিপক্ষে প্রস্তুতি ম্যাচে মাঠে নামতে পারেননি তাসকিন। তবে বিশ্বকাপের প্রথম ম্যাচেই মাঠে নামবে বাংলাদেশের সহ অধিনায়ক তাসকিন আহমেদ। লঙ্কান ম্যাচকে সামনে রেখে পূর্ব বাসনের অংশ হিসেবে সোমবার অর্থাৎ তেসরা জুন বোলিং অনুশীলন করেছে তাসকিন। পরে তার সর্বশেষ অবস্থা নিয়ে সাংবাদিকদের সঙ্গে কথা বলেছে বিসিবির ফিজিও বায়েজিদ ইসলাম, যেখানে তিনি জানিয়েছিলেন পাঁচই জুন থেকে পুরোদমে বোলিং শুরু করবে তাসকিন। সোমবার সাংবাদিকদের bcb ফিজিও বায়েজিদ বলেন, তাসকিন অনেক উন্নতি করেছে। আজ আউটডোরে বোলিং করার পরিকল্পনা ছিল, যেহেতু বোলিং করার পরিকল্পনা করেছে তাকে এই কারণে ইনডোরে আসা। পাঁচই জুন তার পুরোপুরি বোলিং শুরু করা, সেটা দেখে বলা যাবে সাতই জুন ম্যাচে ওকে পাবো কিনা। এখন পর্যন্ত তার খুব ভালো অগ্রগতি। শ্রীলঙ্কা ম্যাচের আগে তাসকিনের সেরে ওঠার সম্ভাবনা রয়েছে বলে মনে করেন বায়েজিদ। তার প্রত্যাশা শ্রীলঙ্কা ম্যাচের আগে শতভাগ ফিট তাসকিনকে পাওয়া যাবে। বায়েজিদ বলেন, তাসকিনের সম্ভাবনা খুব ভালো, এ কারণেই সে বিশ্বকাপ দলে আছে। এ ধরনের চোট চার সপ্তাহের মধ্যে সেরে ওঠে। এ ধরনের চোটের পর শতভাগ ফিট বলা যায় না, তবে অনেক ভালো অবস্থায় থাকবে সে। আশা করি সাতই জুনের মধ্যে শতভাগ ফিট হয়ে যাবে।